আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একটা সময় আছে যেখানে সময় থেমে থাকে, যেখানে ঘড়ি চলে না, স্মৃতি চিৎকার করে না, শুধু থাকে কিছু দরজা। প্রতিটি দরজা তোমার আত্মার এক টুকরা গল্প। আমি একদিন সেই জায়গায় পৌঁছাই যখন আমার ভিতরটা চুপ হয়ে গিয়েছিল, আর সামনে দাঁড়িয়েছিল সাতটি দরজা। প্রথম দরজায় লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানতাম শব্দটা, কিন্তু জানতাম না শব্দটার ভিতর কে আছেন। দরজাটা খুলতেই আমি পড়ে যাই ভিতরে, নিজের ভেতরে। আমি দেখি এক পুরনো শহর, কুয়াশায় ঢাকা এক বিকেল। আট বছরের একটি ছেলে, নাম নাই, কারণ ওর জীবনে কেউই ওকে কোনো নামে ডাকতো না। ও রাস্তায় থাকে, ভাঙা জুতায় শুয়ে ঘুমায়, দোকানের পেছনে পড়ে থাকা বাসি রুটিটাই তার উৎসব। ওই ছেলে একদিন হঠাৎ বৃষ্টি ভেজা রাস্তায় একটা ঘরে উকি দেয়। সেখানে মা তার বাচ্চাকে কোলে নিয়ে বলছে, খাওয়ার আগে বিসমিল্লাহ বলো। ছেলেটি চমকে যায়, কারণ ও শব্দটা চেনে, কিন্তু ও খাওয়ার আগে কেউ কোনোদিন কিছু বলেনি। কারণ ও শব্দটা চেনে, কিন্তু ওর খাওয়ার আগে কেউ কোনোদিন কিছুই বলেনি। ওই রাতে বৃষ্টি, ঠান্ডা আর না খেয়ে ঘুমানোর মাঝে ছেলেটি চোখ বন্ধ করে ফিস ফিস করে বলে, বিসমিল্লাহ। ও জানে না এতে কি হয়, ও শুধু চায় কেউ থাকুক পাশে, কেউ অদৃশ্য হলেও হোক। এরপরে আমি টাইম জাম্পে এগিয়ে যাই এক ভবিষ্যৎ শহরে, আধুনিক কিন্তু নিষ্ঠুর, গাড়ি চলাচলে ভরপুর, মানুষের চোখে অভিমান, কিন্তু কারো মুখে কোনো দয়া নেই। হঠাৎ দেখি এক বৃদ্ধ লোক রাস্তার পাশে পড়ে আছেন, সবাই পাশ কাটিয়ে যাচ্ছে যেন তিনি বাতাস। একজন নারী দাঁড়ান, মুখে নেই কোনো লেকচার, নেই পোস্টের ছবি, নেই ভিডিও তুলবার হুজুগ, শুধু নিজের জ্যাকেট খুলে ওনাকে জড়িয়ে নেন। লোকটি বলে না কিছু, চোখ বন্ধ করে শুধু বলেন বিসমিল্লাহ। আমি আশ্চর্য হই, এই বাক্য একটি শিশুর ঠোঁটেও যায়, একজন বৃদ্ধেরও। আর তখনই বুঝি বিসমিল্লাহ মানে শুরু নয়, এটা একটা দয়ার বার্তা, এক অদৃশ্য হাত যা বলে তুমি একা না। আমি ফিরে আসি দরজার কাছে, কিন্তু এবার দরজার পাশে আমি নিজেকে দেখি একাকী, হতাশ, ভাঙা হয়ে বসে আছি। আমি দেখতে পাই আমি কত সময় দুনিয়াকে বলেছি আমার পাশে কেউ নেই, অথচ কেউ তো ছিল। হয়তো একটা দুস্থ মানুষের দোয়ার মাঝে, হয়তো একটা পবিত্র বাক্যের মাঝখানে, হয়তো ঠিক তখন যখন আমি ফিসফিস করে বলেছিলাম বিসমিল্লাহ। আমি বুঝি এই আয়াতের মানে শুধু দোয়া নয়, এটা স্মরণ, নিরাপত্তা, উপস্থিতি। রহমান মানে সেই যিনি দয়া করেন সকলকে, যিনি জানেন না যে তিনি দয়াপ্রাপ্ত। রাহিম মানে সেই যিনি বারবার ফিরে আসেন, এমনকি আমরাও দূরে এমনকি আমরা দূরে ঠেললেও তিনি বারবার ফিরে আসেন। আমি এখন বুঝি বিসমিল্লাহ মানে আমি একা না, এই বাক্য একটা অদৃশ্য দরজা যা খোলা মাত্র এক আলো নামে, দয়ার আলো। তুমি যদি কোনো এক দুপুরে একা থাকো আর এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে দেয়, তাহলে তোমাদের সঙ্গে থাকো। তুমি যদি কোনো এক দুপুরে একা থাকো আর এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে নেয়, তাহলে আমাদের সঙ্গে থাকো, কারণ এই সাত দরজা শুধু গল্প নয়, এটা একটা সফর, তোমার আত্মার নিজের সঙ্গে দেখা হওয়ার। সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর নিচে লিখে জানাও তুমি শেষ কবে বিসমিল্লাহ বলেছিলে। দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, কুয়াশা আবার নামে, দূরে কণ্ঠ ভেসে আসে। পরবর্তী দরজা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।